আমি Mohammad Alauddin, MD soft technology. সবাইকে অন্তর অন্তঃস্থল থেকে অনেক ধন্যবাদ। গত সপ্তাহ চ্যালেঞ্জ করে একটি ভিডিও করেছিলাম, লাইভ করেছিলাম। সেই লাইভে সাড়া দিয়ে সারা চট্টগ্রাম বিভাগ থেকে বহু মানুষ, বহু ভাই আমাকে এতটা উৎসাহিত করবেন যে অন্ততপক্ষে আপনারা আমাকে মনে রাখবেন বা আমাকে ভালোবাসবেন, আমাকে ভালোবেসে আমার কোম্পানির সাথে আবার আপনারা ব্যবসা শুরু করবেন, এটা আমি আসলে অকল্পনীয়। তো যারা আমাকে নক করেছেন কিংবা যারা আমার সাথে কানেক্ট হয়েছেন কিংবা নতুন করে ব্যবসা আমরা শুরু করেছি আজকে এক সপ্তাহ, গত এক সপ্তাহ আপনারা যে রিভিউটা দিয়েছেন বা যেটা আপনারা স্যাটিসফাইড হয়েছেন, এটার জন্য আমি সত্যি খুব আনন্দিত। কারণ যেহেতু একটা চ্যালেঞ্জ করেছি, সেই চ্যালেঞ্জের মোকাবিলায় আপনারা আমাকে অনেকটাই সহযোগিতা করেছেন। তো সেই সহযোগিতাটা ইনশাল্লাহ আমরা যতকাল আগামীতে আমাদের যতদিন পর্যন্ত এই ব্যবসা আমরা থাকবো, ইনশাল্লাহ আমি আলাউদ্দিন আপনাদেরকে সেই ওয়াদা করতেছি, এখন যেভাবে আপনারা সার্ভিসটা নিচ্ছেন বা আমাদের সকল ভাই ব্রাদার যারা আমাদের সাথে যুক্ত হবেন, ইনশাল্লাহ আমরা সেই সার্ভিসটা আপনাদেরকে দিয়ে যাব। এবং কি দেখেন, মানুষ জীবনে বহু ভুল করে, প্রতিটা মানুষ। তো আমিও ভুলের ঊর্ধ্বে নয়, হয়তো আমার কিছু ডিসিশন, কিছু প্ল্যানিং বা কিছু অর্থনৈতিক ঝামেলার কারণে বিজনেস থেকে হয়তো একটু পিছনে গেছিলাম। তো আজকে যে প্রমাণটা আমি আপনাদেরকে দিয়েছি এবং কি যারা আমার সাথে নতুন করে সংযুক্ত হয়েছেন তাদেরকে আমি কি বলবো, মানে বলার কোনো ভাষা নেই। তারাই রিভিউ দিবেন যখন ভিডিওটা দেখবেন। ভিডিওটা দেওয়ার পরে বা দেখার পরে আপনি যখনই লাইভে আসবেন কিংবা ভিডিওটা আপনার সামনে যাবে, আপনি অবশ্যই একটা কমেন্টস করবেন, সেটা আমি আপনার প্রতি আকুল আবেদন। তো যেসব ভাইয়েরা ব্যবসার জন্য মানে অনেক আপ্রাণ চেষ্টা করতেছেন আপনাদের ব্যবসাটাকে আপনারা সুন্দর একটা এস্টাবলিশড ব্যবসাতে রূপান্তরিত করার জন্য, তারই ধারাবাহিকতায় এমডি সফট টেকনোলজি আপনাদেরকে একটি চ্যালেঞ্জ করেছে যে চট্টগ্রাম বিভাগের ভিতরে যত ভালো মানের রেট আপনাদের প্রয়োজন হয়, যে আপনারা যে রেটে চালাচ্ছেন সেই রেট থেকে যদি 2 টাকা কমে যদি আমরা আরও বেটার সার্ভিস আপনাদেরকে দিতে পারি, ইনশাল্লাহ আপনারা আমাদের সাথে কানেক্ট হবেন। সেই কথাগুলো রেখেছেন যারা, তাদেরকে আবারও ধন্যবাদ জানাই। মানে বারবার ধন্যবাদ জানাইতে হয় এই মর্মে যে আমি একদম পিছিয়ে পড়া একজন মানুষকে আপনারা যে এতটুকু সাড়া দিবেন সেটা আমি হয়তো ভাবিনি। তো ফেনী ডিস্ট্রিক্ট এবং কি কুমিল্লা বা চট্টগ্রামের আংশিক এলাকার কিংবা আমাদের চাঁদপুর, নোয়াখালীর যেসব ভাই ব্রাদার আমাদের সাথে নতুন করে যুক্ত হয়েছেন, সবাইকে ইনশাল্লাহ খুব দ্রুত আমরা হয়তো সবাইকে একসাথ করব। আর যারা আমাদের সাথে নতুন করে ব্যবসা করার আগ্রহ প্রকাশ করেছেন, আপনারা আমাদের সকল কাস্টমারের জন্য আমরা একটা গ্রুপ তৈরি করতেছি, যে গ্রুপের মাধ্যমে কোনো বৈষম্য থাকবে না। কারণ আমি সবার জন্য একটা রেট করতে চাই। যেহেতু বাংলাদেশের বিটিআরসি সব কিছুতে এক দেশ এক রেট করেছে, তো ঠিক আমি আমার ব্যান্ডউইথটাকেও আমি এক দেশ এক রেটে নিয়ে আসার একটা প্রস্তাবনা বা আমাদের অফিসিয়াল একটা আমরা কার্যক্রম হাতে নিয়েছি, যে এটা আমরা খুব দ্রুত হয়তো আমরা এটা কার্যক্রম করব, যে আমাদের প্রত্যেকটা গ্রাহকের জন্য একটাই রেট থাকবে, যে সেটা হোক অল্প হোক বেশি ব্যান্ডউইথ, যেই যার যতটুকু ব্যান্ডউইথ আছে সব ব্যান্ডউইথকে আমি একসাথ করার একটা চিন্তাভাবনা আমার পরিকল্পনাতে আছে। তো আমি আপনাদের কাছে যে জিনিসটা অনুগ্রহ প্রকাশ করেছিলাম যে আমি গত 7 বছর, লাস্ট 7 বছর যখন আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে লাইভের মাধ্যমে বিভিন্ন রেট নিয়ে আমি যখন আলাপ করতাম বা বিভিন্ন প্রোডাক্ট নিয়ে আলাপ করতাম, বহু মানুষ আমার শত্রু হয়েছিল। তো হয়তো একদিন তারা যখন আমার বিষয়গুলা, যারা সাধারণ মানুষ আছেন আপনারাই বুঝবেন যে আমি কেন এই কথাগুলো বলেছিলাম। আজকে পর্যন্ত আমি সবসময় একটাই কথা বলি, নতুন করে এই ব্যবসাতে যারা যুক্ত হয়েছেন, আমাদের ব্যবসাতে সারা বাংলাদেশে কিন্তু এই ব্যবসাতে মানুষ বুঝে না বুঝেও কিন্তু এই ব্যবসাতে চলে আসছে। কারণ আমার অনেকগুলো ভিডিও আছে, আপনারা ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবেন। আমি ভিডিওগুলোতে একটাই কথা বলেছিলাম যে আমরা এই ব্যবসাতে যারা এসেছি, কেউ হয়তো রাগে ক্ষোভে এসেছে, কেউ হয়তো বা বুঝে চলে এসেছে, আবার কেউ না বুঝে চলে এসেছে। এখনও যে আমাদেরকে বাংলাদেশ থেকে, সারা বাংলাদেশ থেকে যে আমাকে কল দেয় না, এমন ব্যক্তি খুবই কম পাওয়া যায়। কিন্তু ম্যাক্সিমাম ভাইয়েরা আমাদেরকে যখন কল করেন তখন একটাই কথা বলেন যে hotspot zone করার জন্য। আমি যেটা একদম প্রথম সারিতে আমার ভিডিওর বা আমার লাইভ করা কিংবা আমার ব্যবসার শুরু থেকে আমি বলে এসেছি যে বাংলাদেশের ক্ষেত্রে hotspot zone নিয়ে আপনারা কখনো কল্পনা করবেন না, এটা বাংলাদেশের প্রেক্ষাপটে এটা পসিবল না। তো যারা বুঝেছেন তারা করেননি, আর যারা করে ফেলেছেন বিভিন্ন কোম্পানি, ভুয়া কোম্পানির সাথে যুক্ত হয়েছেন বা বিভিন্ন জায়গার মানুষ থেকে যখন এই ইউটিউব থেকে বা বিভিন্ন প্রতারকের সাথে আপনারা পড়ে গেছেন, আপনারা করছেন। কিন্তু দিন শেষে আপনারা একটু ক্যালকুলেশন করে দেখেন, যারা এখন ফোন করেন যে ভাই আপনি নিষেধ করছিলেন যে আমাদেরকে hotspot zone করার জন্য, কিন্তু আমরা তো হয়তো নিজের উদ্যোগে করে ফেলেছি, কিন্তু আজকে আমরা ধরা। তাহলে আমি কথাগুলো যে বলেছিলাম সেই কথাগুলোতে আপনারা ঠিকই চলে এসেছেন, হয়তো একটু সময় আপনাদের যে টাকা পয়সা অর্থনৈতিকভাবে আপনারা লস হয়ে গেছে। তো আজকের লাইভের ভিতর আমি এই কথাটা আবারও ক্লিয়ার করতেছি। দেখেন, নতুন করে যদি কেউ ব্যবসা করার ইচ্ছে থাকে, নতুন করে ব্যবসাতে আসা আমার মতে একদম টোটাল উচিত না। কারণ এই ব্যবসাটা 2018 সাল বা 2020 সাল করোনা ভাইরাসের আগ পর্যন্ত যতটুকু এই ব্যবসাতে একটা প্ল্যাটফর্ম ছিল সেটা কিন্তু এখন নেই। কারণ আপনি নিজেকে নিজে আগে অ্যানালাইজ করবেন যে আপনি যে এলাকাতে ব্যবসা করতে চাচ্ছেন ওই এলাকাতে আরও 2, 4, 5 জন, 2 জন, 4 জন ব্যবসা করতেছে কিনা। তো আমি যতটুকু জানি বাংলাদেশের এমন কোনো অঞ্চল, এমন কোনো মানে একদম গ্রাম অঞ্চলও যে ব্যবসা করে না আসলে এমনটি নাই। তো যেহেতু ফাঁকা নেই, আপনি এখানে কম্পিটিশনে ব্যবসা করতে হবে। কম্পিটিশন করতে গেলে আমরা জানি হয়তো একজন হিরো নয়তো একজন জিরো। তো এখন আপনি যদি হিরো হইতে হয় আপনাকে সেই পরিমাণ ইনভেস্ট করতে হবে, সেই পরিমাণ মেধা শক্তি খাটাইতে হবে, সেই পরিমাণ আপনাকে প্ল্যানিং তৈরি করতে হবে। তো এখন আপনি প্ল্যানিং তৈরি করতে গেলেই কিন্তু আপনার লাগবে অর্থ। এখন আপনার যেখানে আমি কিন্তু আমার এখন না, আমি কিন্তু 2017-18 সালেও বলে এসেছি যে আপনারা যারা ইন্টারনেট ব্যবসার সাথে যুক্ত হবেন আপনাদের মিনিমাম টার্গেট থাকতে হবে 12-14 লক্ষ টাকা। কারণ এই কারণে বলেছি, যারা মোটামুটি ভালো মানের ইনভেস্ট করতে পেরেছে আজকে তারা 2-4 হাজার কাস্টমারের মালিক হয়েছে। আর যারা ওই যে 2 লাখ টাকা, 2.5 লাখ টাকা, 3 লাখ টাকা নিয়ে এই ব্যবসাতে চলে এসেছে আজকে তারা কিন্তু মানে অবস্থা ভয়াবহ, তাদের ব্যবসাও নাই। তারা হয়তো ব্যবসা গুটিয়ে চলে গেছে, আর নয়তো বা ব্যবসার অবস্থা হালুয়া টাইট, এটাই হয়েছে। তো এখন আপনারা যারা ব্যবসার সাথে যুক্ত হতে চাচ্ছেন নতুন করে, একদম টোটালি এই ব্যবসাটা চিন্তা মাথায় রাখবেন না, কারণ এই ব্যবসাতে এখন নতুন করে এসে আপনি কিছুই করতে পারবেন না। যারা পুরানা আছে তাদেরই অবস্থা এখন কিন্তু খুবই মানে অবস্থা খুবই খারাপ। কারণ খারাপ একটাই কারণে, যারা লাইসেন্স করেছেন, লাইসেন্স নিয়ে আসেন একটা হিবিজিবিতে, আর যাদের লাইসেন্স করার জন্য আপনারাও অনেক আপ্রাণ চেষ্টা করতেছেন, হাজার জুতা মানে অনেক জনের জুতা অনেক ক্ষয় করে ফেলেছেন, কিন্তু লাইসেন্স পাচ্ছে না, বা লাইসেন্স করার যে আবেদন প্রসেসিংগুলো সেটাও আপনারা বুঝে পাচ্ছেন না। তো যাই হোক, আমি আসলে এগুলা নিয়ে আসলে বেশি লম্বা কথা বলতে গেলে দেখা যায় মানুষ আগে থেকে আমি অনেকটাই শত্রু, যেহেতু আমি প্রোডাক্টের রেটগুলো মানুষকে বলে দিতাম যে এই প্রোডাক্টগুলো ই করবেন না, ব্যবহার করবেন না এই প্রোডাক্টটা, তখন কিন্তু আমি অনেক জনের কাছে শত্রু হিসাবে রূপান্তরিত হয়েছি। এটা কিন্তু অবাস্তবের কিছু না, কারণ আজ থেকে 3-4 বছর আগের যখন কমেন্টগুলো আমরা দেখতাম, অনেক ভাই কিন্তু এটার অনেক জ্বলন্ত সাক্ষী আছেন। তো আপনাদেরকে শুধু দিন শেষে একটা কথা বলবো, আপনারা যেটাই করবেন, আমি গত ভিডিওতেও বলেছি যে আপনি যদি কিনতে লাভ না করতে পারেন, আপনি কখনো বিক্রি করে লাভ করতে পারবেন না। আপনাকে কিছু মাস্টার প্ল্যান তৈরি করতে হবে যে আমরা ব্যবসাটা কিভাবে আমরা গ্রোথ করব, সেই জিনিসটা আপনাকে প্ল্যানিংয়ের সাথে আপনি কিন্তু অগ্রসর হইতে পারবেন। তো আমার কথাটা আমি যেটা বলতে চাই যে করোনা ভাইরাসের সময় যে লসটা খেয়েছি বা যে অবস্থা আমাকে সিন্ডিকেটে আমাকে ফেলে দিয়েছে, আপনিও কিন্তু সেই সিন্ডিকেটের মাধ্যমে একদিন না একদিন পড়ে যাবেন। আপনারা যারা 500 জন কাস্টমার এই মুহূর্তে আছেন, দেখেন আপনাকে যে কোনো কেউ একজন না একজন ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার দিয়েছে বিধায় আপনি কিন্তু এই ব্যবসাতে এসেছেন, এই ব্যবসা করতেছেন। হয়তো আপনি বুঝেও করতেছেন, না বুঝেও করতেছেন। এখন আপনার 500 জন, 300 জন, 200 জন কাস্টমার করার আগ পর্যন্ত তিনি আপনাকে একটা কানেক্টার লাগানো হইতে শুরু করে সব কিছু শিখিয়ে দিয়েছে। সেই ব্যক্তিটা আপনাকে আপনার জন্য অনেক শ্রম দিয়েছে, আপনি এটা মেনে নিতে হবে। কারণ আপনি যখন এই ব্যবসাতে এসেছেন একদম টোটালি নিউ, আপনার কোনো এই ব্যবসার সম্বন্ধে কোনো এক্সপিরিয়েন্স ছিল না, কিছুই জানতেন না। হয়তো আপনি আস্তে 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 এই জিনিসটা 1 মাস, 2 মাস, 6 মাস ব্যবসার আসার পরে আপনি লস, কেউ হয়তো লস খেয়ে ফেলেছেন, কেউ হয়তো বা লাভবান হয়েছেন, তখন আস্তে আস্তে মানুষ জানতে পেরেছে। তো আমি ঠিক আপনাদেরকে এই কথাটাই বলবো, যে ভদ্রলোক আপনাদেরকে 300-400 কাস্টমার করেছে, তিনিও তার আপ্রাণ চেষ্টা দিয়ে তার সার্ভিসটা সে দিয়েছে। কারণ যতদিন যায়, আজ থেকে 3 বছর আগে যে আমাদের যে একটা নেটওয়ার্ক ছিল বা যে একটা সিস্টেম ছিল, সেই সিস্টেম এখন নাই। আবার এর 3 বছর আগে যেটা ছিল সেটা এখন নেই। এইভাবে ধাপে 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 আমাদের কিন্তু এই জিনিসটা কিন্তু চেঞ্জ হয়।
আপনি যখন 300, 200 জন, 300 জন পর্যন্ত কাস্টমার আপনি চালাইছেন, আপনি একটা ওএলটি দিয়েও শুরু করে দিয়েছেন। এরপরে যখন আপনার কাস্টমার বাড়তেছে, আপনাকে একটা সুইচ কিনতে হচ্ছে, আপনাকে সার্ভার করতে হচ্ছে, আবার আপনি 1G পর্যন্ত আপনি করতেছেন। যখন আপনার 500-600 জন কাস্টমার হয়ে গেছে, তখন কিন্তু আপনার এই নেটওয়ার্ক আবার চেঞ্জ করতে হচ্ছে, আপনাকে 10G নেটে রূপান্তর করতে হচ্ছে, আপনাকে একটা 10G switch কিনতে হচ্ছে, বা ওএলটিটা আপনি আগে কিনছেন ইফোন ওএলটি, সেইখানে আপনাকে জিফোন ওএলটিতে যেতে হচ্ছে। কিংবা আপনি সার্ভার কিনছেন আগে হয়তো নর্মাল একটা সার্ভার, এখন আপনাকে ডেল সার্ভার কিংবা তারও অধিক বা ভালো মানের সার্ভারে আপনাকে যেতে হবে। তো এই হচ্ছে ব্যবসাতে প্রতিনিয়ত আমাদের এই ব্যবসাটা আপগ্রেড ব্যবসা, কারণ আপনি প্রযুক্তি যখন যতই চেঞ্জ হবে ততই কিন্তু আপনার ব্যবসার ধারণ চেঞ্জ হবে, অনেক কৌশল চেঞ্জ হবে। তো সেই কৌশল, আমরা যে কৌশল নিয়ে ব্যবসা শুরু করেছিলাম, যে আমরা মিডিয়া কনভার্টার দিয়ে ব্যবসা করেছিলাম, যে অপটিক্যাল ফাইবার তখন শুরু যখন করেছিলাম তখন অপটিক্যাল ফাইবার ঠিকমতো আমরা চিনতামও না, কারণ অপটিক্যাল ফাইবার খুবই ব্যয়বহুল একটা দাম ছিল, বা আমরা এটার কাজ মানুষ আমাদের যে স্টাফরা ছিল তারা ঠিকমতো কাজ জানতো না। স্প্লাইসিং মেশিন কয়জনের হাতে ছিল? আজকে দেখেন প্রতিটা ঘরে ঘরে প্রত্যেকটা যার 50টা 20টা কাস্টমার আছে তারও স্প্লাইসিং মেশিন আছে। আগে এক একটা স্প্লাইসিং মেশিন ভাড়া করে নিয়ে এসে একটা জোড়াতে আমরা 500 টাকা 1000 টাকা পর্যন্ত দিয়েছি। তো এখানে যারা এই ব্যবসার সাথে জড়িত আছেন কিংবা পুরানা ব্যবসায়ী আছেন তারাই এই জিনিসগুলো জানবেন। তো বিষয়টা হচ্ছে নতুন করে এই ব্যবসাতে আসার কোনো সুযোগ নেই। এই ব্যবসাতে এসে আপনারা নতুন করে কিছুই করতে পারবেন না, কারণ আপনার মেন জায়গা হচ্ছে আপনি কম্পিটিশানে যেতে হবে, কারণ কম্পিটিশান করে এখন যে ব্যবসাটাকে আপনি টিকিয়ে রাখতে পারবেন সেটা পসিবল না। তো যারা ব্যবসাতে অলরেডি রানিং আছেন আপনাদেরকে শুধু এটাই বলবো যে আপনার ব্যবসাটাকে আপনি যেভাবে স্ট্যান্ডার্ড বজায় ধরে রাখতে পারবেন, আপনার ব্যবসাটার কোয়ালিটি তৈরি করতে পারবেন, আপনি লাভবান হবেন। কিংবা আপনাকে কিছু প্ল্যান তৈরি করতে হবে, সেই প্ল্যানগুলা, যেহেতু আমি একজন মাইর খাওয়া পারসন, আমার ব্যবসাটাকে আমি গত 3 বছরে আমি যতটুকু লুজার হয়েছি, যতটুকু আমার ব্যবসা ধ্বংস হয়েছিল, তো আমি গত 1 বছরে কিন্তু সেই ব্যবসাটাকে মোটামুটি আমি এস্টাবলিশড এবং কি রানে নিয়ে এসেছি। এবং গত সপ্তাহে আমি ওপেন চ্যালেঞ্জ করেছি যে আমি ব্যাক করেছি, যে আমি এসেছি মার্কেটে, যে এখন আমি দেখব যে কতটুকু ট্রাফিক দিয়ে মার্কেটে খেলা যায়, কতটুকু মার্কেটে রেট দিয়ে খেলা যায়। আমি সব কিছু কিন্তু এখন চ্যালেঞ্জের মুখে আপনাদেরকে কানেক্ট করেছি, বা আমি আপনাদেরকে সেই চ্যালেঞ্জটা এখনও দিচ্ছি যে আপনি ম্যাক নিচ্ছেন, আপনি ম্যাক নিয়ে যে প্রাইসে আপনি ম্যাকটা পাচ্ছেন, আমি ইনশাল্লাহ তার থেকে ভালো একটা প্রাইস আপনাকে দিতে পারবো, ভালো একটা সার্ভিস আপনাকে ইনশিওর করতে পারবো। কারণ দিন শেষে একটাই কথাই মনে রাখবেন যে এই ব্যবসাতে অল্প কিছুতে আপনারা যারা স্বপ্ন দেখেন এই স্বপ্নটা বাস্তবায়ন করা পসিবল না। বহু ভাই আছেন যে wifi zone করবেন বা আপনার hotspot zone করবেন, এটা আমি আগেও বলেছি এখনও বলতেছি, এটা কিছুতেই পসিবল না, এটা পারবেন না। কারণ পারবেন না একটাই কারণে, যে বাংলাদেশে বজ্রপাতের একটি দেশ। কারণ আপনার এমন প্রতি বছরে 2 মাস 3 মাস 4 মাস পর্যন্ত কন্টিনিউ কিন্তু আমাদের দেশে বজ্রপাত হয়। তাহলে বজ্রপাতে আপনার বাসার যে একটা মানে সেফ জোনের ভিতরে আছে, একটা ফ্যান নষ্ট হয়ে যাচ্ছে, আপনার এসি নষ্ট হয়ে যাচ্ছে, আপনার টিভি নষ্ট হয়ে যাচ্ছে, আপনার ফ্রিজ নষ্ট হয়ে যাচ্ছে, আপনার ঘরের বাল্বগুলো কেটে যাচ্ছে। তাহলে আপনি রাস্তায় যে আপনি যে রাউটারগুলো রাখবেন কিংবা একটা ওইনু রাখবেন, এগুলার গ্যারান্টি আপনি কী দিবেন? এখনও পর্যন্ত যারা ব্যবসার সাথে জড়িত আছেন আপনারা এটা 100% আপনারা জানেন যে যাদের অনুগুলা বাইরে রাস্তায় রাস্তায় আছে, বিদ্যুৎ যদি না যায়, বজ্রপাত হইলে দেখা যায় 40টা 50টা 100টাও কিন্তু অনু চলে গেছে। তো এই অনুগুলো কিন্তু কোনো কাস্টমার আপনাকে দিবে না। এখন ঠিক আপনি যখন জোন করতে যাবেন, ওইখানে এক একটা রাউটার মিনিমাম 10,000 12,000 টাকা করে আপনাকে ইনভেস্ট করতে হয়। কেউ হয়তো আলতা দিয়ে করতেছেন, কেউ টেন্ডার রাউটার দিয়ে করতেছেন, কেউ অন্য অন্য জিনিস দিয়ে করতেছেন। কিন্তু দিন শেষে আপনার যখন 10টা রাউটার চলে যাবে, আপনি কোথায় থেকে এই পুঁজিগুলো দিবেন? আর এটা আমাদের দেশে এটা পসিবল না। এই মর্মে আমাদের দেশে অনেক গাছপালার দেশ। আপনি গ্রামে বসে আপনি যখন hotspot zone নিয়ে স্বপ্ন দেখতেছেন, সেইখানে আপনার যে গাছের কারণে আপনি ইনডোরে কিন্তু আপনার নেটওয়ার্কটাকে আপনি পৌঁছাইতে পারবেন না। হয়তো একটা বাসার বা একটা বিল্ডিংয়ের প্রথম রুমটা আপনি কাভার করতে পারবেন, কিন্তু ভিতরে যখন যাবে তখন কিন্তু এই নেটওয়ার্কটা কাজ করবে না। তো যখন কাজ করবে না তখন আপনার এই hotspot জোনের কোনো ভ্যালু নেই। এটা কিন্তু আমি আগেও বলেছি, এখনও বলতেছি। এরপর হচ্ছে আমাদের দেশে চোরের দেশ, যে চোরের দেশ এই মর্মে বলতেছি যে আপনি যখন 2000 টাকার কিংবা 500 টাকার একটা জিনিস পিলারের সাথে লাগাই আসবেন, সকালবেলা গিয়ে দেখবেন সেই জিনিসটা নেই। কারণ আমাদের দেশে এই যে কত বড় একটা ক্ষতিকর, আপনি 10,000 12,000 টাকা দিয়ে একটা রাউটার লাগাই আসছেন কিংবা আপনি একটা টাওয়ার করছেন, ভাই আপনি তো প্রতিটা 200 মিটার 100 মিটার পর পর টাওয়ার করা আপনার পক্ষে পসিবল না। তো সেই ক্ষেত্রে আমরা যে ইনভেস্ট, সেই ইনভেস্টের সাথে কখনো আপনারা কুলাইতে পারবেন না। তো এইগুলো হচ্ছে যে আসলে আমি সবসময় বলে আসছি, যেহেতু এখনও আবারও বলতেছি এই মর্মে, যেহেতু এই ব্যবসাতে চ্যালেঞ্জের মুখে এসেছি, যে আপনারা কেবল দিয়ে বা আপনাদের নেটওয়ার্কটাকে কীভাবে স্ট্যান্ডার্ড বজায় বা হাই লেভেলের কোয়ালিটি তৈরি করবেন সেটা আমি আপনাদেরকে অল টাইম শেখাবো এবং কি আপনাদেরকে হাতে কলমে দেখাই দিব। তো যারা আমার ক্লায়েন্ট হিসাবে রূপান্তরিত হবেন, আপনারা প্রয়োজনে আমার নাম্বার তো এখানে ডিসক্রিপশনে, যেখানে আমি আপনাদেরকে এখন লাইভটা করতেছি ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া আছে, কল দিবেন, আমি আপনাদেরকে যতটুকু সহযোগিতা করা আমি আপনাদেরকে সেই সহযোগিতাগুলো করব। যে আপনি আমার সাথে ব্যবসা করবেন না করবেন সেটা আমি অতীত চিন্তায় মাথায় রাখি নাই, এখনও রাখি নাই। আপনার প্রয়োজন হবে আমাকে নক করবেন, আমি আপনাকে সাড়া দিব। আচ্ছা, আমাদের অনেক ভাইয়েরা অনেক কিছু লিখেছেন, আসলে আমি ফারজানা কেবল নেটওয়ার্ক আমিও আছি, জি ধন্যবাদ, অবশ্য থাকবেন, কারণ থাকার জন্যই আমরা চাচ্ছি। গৌতম দাস মনে দাদা লিখেছেন, ওরে এর পোকা শর্ট আউট, মানে বুঝি নাই। আচ্ছা যাই হোক, গৌতম ভাই কি লিখেছেন আসলে পুরোপুরি ক্লিয়ার বুঝতে পারতেছি না। তো এই জিনিসগুলো আপনারা একদম টোটালি মাথায় রেখে বা এমডি সফট আপনাদেরকে যতটুকু ইনশাল্লাহ যতটুকু আপনাদের সহযোগিতা প্রয়োজন নেটওয়ার্ক ডেভেলপ করার জন্য, কিংবা যে পিছনে আপনি যে প্রবলেমগুলো ফেস করতেছেন সেই প্রবলেমগুলোকে চ্যালেঞ্জের মুখে নিয়ে আসার জন্য অল টাইম প্রস্তুত। কারণ আমি একজন প্রবলেমধারী মানুষ, আমাকে যখন প্রবলেমে সিন্ডিকেট ফেলাইতে পারে বা আমি সেই প্রবলেম থেকে যখন ব্যাক করেছি কিংবা আমার নেটওয়ার্ক যে সমস্যা ছিল সেই সমস্যা আমি কাভার করেছি, কিংবা আমি অর্থনৈতিকভাবে যে সমস্যাগুলো ছিলাম সেটা আমি কাভার করতে পেরেছি। তো ইনশাল্লাহ আমি ধাক্কা খেয়ে আজকে পাক্কা হয়ে এসেছি। তো আপনাদেরকে শুধু এটাই বলবো, যদি আপনাদের ভালো মনে করেন যে না ঠিক আছে এই ভাইয়ের সাথে একটু কথা বলবো, কথা বললে যে আমাদের জিনিসটা সলভ হবে, কিংবা আপনাদেরকে ভালো একটা প্রাইস আমি যদি আপনাদেরকে ইনশিওর করতে পারি, আপনারা কেন আমার থেকে ব্যবসা করবেন না? আজকে আমি যে কোনো একজন ভাই মানে আমাদের সাথে নতুন করে কানেক্ট হচ্ছেন, যে উনি বিল পেমেন্ট করতেছেন প্রায় 1.5 লক্ষ টাকা, বাট আমি যখন হিসাব করতেছি যে আমি দেখলাম যে 1,22,000-23 হাজার টাকার উপর আসতেছে না। তাহলে আপনি দেখেন যে আপনি যেখানে 1.5 লাখ টাকা অলরেডি রানিং বিল দিয়ে দিচ্ছেন, তাহলে আপনার ওইখানে প্রায় 27-28 হাজার টাকা কিংবা 30 হাজার টাকা আপনার সেভ হচ্ছে। তাহলে আপনি যে স্টাফগুলোকে ইউজ করতেছেন, যাদেরকে দিয়ে আপনি নেটওয়ার্ক সাজাচ্ছেন, তাদের স্যালারিটা পুরোপুরি এখন রানিং থেকে আপনার চলে আসতেছে। তাহলে আপনাদের যদি সার্ভিসটা যদি ওই রকম হয় যে সেম কোয়ালিটি সেম টাকার বা ইর উপরে ব্যান্ডউইথের উপরে যে আপনার টাকাগুলো সেভ হয়ে আসতেছে, প্লাস আপনার নেটওয়ার্কটা স্ট্রং হয়ে গেছে, তাহলে আপনি কেন আমার সাথে কানেক্ট করবেন না? তো এটাই আমি আপনাদের কাছে অনুরোধ করব, যদি আপনাদের ভালো মনে করেন যে না ঠিক আছে এই ভদ্রলোকের দ্বারা আমাদের কোনো উপকার হবে, ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আমি যতটুকু চেষ্টা করব ততটুকু আপনারা হয়তো অনুভব করতে পারবেন। কারণ এখন আমি হাজার কথা মুখে বলবো কোনো লাভ হবে না। কারণ ওই যে একটা কথাই আছে আমাদের ফেনী নোয়াখালীতে, যে গোয়ালের গরু গোয়াল সবসময় ভালোই বলে, মানে গোয়ালের গরুর দুধ গোয়াল সবসময় ভালো বলে। তো এখন আমার দুধ আমি সবসময় ভালো বলবো সেটা বললে হবে না। আপনারা কানেক্ট করবেন, আপনারা যোগাযোগ করবেন। আপনাদের যদি ভালো মনে করেন যে আপনারা একটা জিনিস করে আমার থেকে শান্তি পাচ্ছেন বা আপনারা ভালো পাবেন, তাহলে আমার সাথে কানেক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।